প্রচুর মানুষ কিন্তু এখনো পর্যন্ত জঙ্গলের ধারে এসে ওয়েট করছে নৌকার জন্য। আর এটাই হচ্ছে মেন গেট। এখান থেকে যখন আমি এসেছিলাম তখন এদিক থেকে নৌকা ধরেছিলাম, অর্থাৎ এই পর্যন্ত তখন জোয়ার ছিল, আর আজকের কিন্তু জোয়ার নেই, আর তাই এগুলো প্রায় শুকনো আর সম্পূর্ণ ঘন জঙ্গল। এই জঙ্গলের ভিতরে কিন্তু আসা টোটালি নিষেধ, কারণ এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ বাঘের একেবারে মন্দিরের ভিতরে অংশ, পরপর অনেকগুলো ঠাকুর রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু ঢাক বাদ্যযন্ত্র সহকারে পূজা। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের হচ্ছে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, আর প্রতি বছর এই শেষ মঙ্গলবারে সুন্দরবন মৈপীঠে আয়োজিত হয় বিশাল বড় একটি জঙ্গল পুজো। গত বছর আমি এই জঙ্গল পুজোতে গিয়েছিলাম, তো এবছরও যাব। জঙ্গল পুজোটা কেমন হয় আর জঙ্গল পুজো আমি কিভাবে যাব, টোটাল সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওর প্রথমে তোমাদেরকে বলে দিই মৈপীঠের এই জঙ্গল পুজো যেতে গেলে কিভাবে যেতে হবে। জঙ্গল পুজো যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে জয়নগর স্টেশনে আসা। নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরকে আমি যে কোনো ট্রেনে জয়নগর এসে সেখান থেকে বাসে সরাসরি যাওয়া যায় শনিবারের বাজার, অর্থাৎ জামতলার উপর দিয়ে এই বাসটা যায় শনিবারের বাজার, এবং সেখান থেকে আবার কিছুটা যাওয়ার পর নৌকা পেরিয়ে একেবারে সোজাসুজি যাওয়া যায় এই জঙ্গল পুজো। কিন্তু সময়টা লাগে অনেকটা, তাই প্রাইভেট গাড়ি নিয়ে যাই সবচেয়ে বেটার।
মৈপীঠ জঙ্গল পুজোয় যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে জয়নগর হয়ে, কিন্তু আমরা গিয়েছিলাম জীবন মণ্ডলের হাট এবং তারানগরের এই রাস্তা হয়ে, কারণ এই রাস্তাটা ছিল আমার কাছে খুব শর্টকাট এবং এই রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য ছিল একটা অসম লেভেলের। তাই এই রাস্তাটা ধরে আমরা প্রথমে উঠি জালাবেড়ে এবং সেখান থেকে সোজা মেন রোড হয়ে পৌঁছে যাই জামতলায়।
এটা হলো জামতলা মোড়। এখান থেকে একটা রাস্তা সোজা চলে যাচ্ছে কৈখালির দিকে, আর একটা যাচ্ছে এদিকে কাঁটামারির দিকে, অর্থাৎ শনিবারে বাজার জঙ্গল পুজো যেদিকটা হচ্ছে মৈপীঠ সেদিকে। তো আমরা প্রথমে এদিকটাতে যাব, অর্থাৎ কাঁটামারির দিকে যাব। হ্যাঁ, আসার সময় এসেছি একেবারে শেষ অফিস, অর্থাৎ শনিবারের বাজার। এই শনিবারের বাজার থেকে আমাদেরকে বাঁদিকে যেতে হবে। বাঁদিকে পাড়ার ভিতরে অনেকটা রাস্তা গিয়ে তারপর আমরা যে মূল নদী এবং নদী পেরিয়ে জঙ্গলের মেলা হচ্ছে সেটা দেখতে পাবো। ঢুকে পড়েছি একেবারে নদীর কাছাকাছি যাওয়ার জন্য যে পাড়ার রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা এই রাস্তাটা সম্পূর্ণ ঢালাই আর পাড়ার আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তাটা একেবারে সম্পূর্ণ যাবে একেবারে নদীর ধারে, এবং সেখান থেকে আমাদেরকে পেরোতে হবে নৌকায় করে জঙ্গল পুজোর উদ্দেশ্যে, অর্থাৎ জঙ্গলের দিকটাতে। এই রাস্তাটা একেবারে আজকের কিন্তু পরিপূর্ণ একটা রাস্তা, গ্রামের রাস্তা মনে হচ্ছে না। প্রচুর মানুষ কিন্তু এই সময় যাবে আসবে, এবং দূর দূরান্ত থেকেও প্রচুর মানুষ অনেক সকাল সকাল চলে এসছে। আর মানুষ কিন্তু একেবারে অনেকেই আছে যারা লোকাল, তারা কিন্তু হেঁটে হেঁটেও এই পথে যাচ্ছে। আর যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আমাদের তো অনেকটা সুবিধা, কারণ আমরা একদম নদীর যে কাছাকাছি রয়েছে সে পর্যন্ত যেতে পারবো। আর এই রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে তারপরে নদীর ধারে গিয়ে কথা বলছি।
ফাইনালে চলে এসেছি একেবারে জঙ্গল পুজোর কাছে। জঙ্গল যে পুজোটা হচ্ছে ঠিক আমার পিছন দিকটা যেটা রয়েছে এদিকটাতে জঙ্গল পুজোটা হচ্ছে। আমাদের নদীটা পেরিয়ে যেতে হবে। পরপর এখানে অনেক নৌকা রয়েছে, এই নৌকাগুলো কিন্তু যাচ্ছে নদীর ওপারটাতে অর্থাৎ জঙ্গলটাতে, আর আমরা এখান থেকে পার হবো। তার আগে আমি এই ঘাটটা তোমাদেরকে দেখাই, টোটাল যে ঘাটটা রয়েছে এখানে যে কেমন পরিস্থিতি চলছে আর এখানকার পরিবেশটা তোমাদেরকে দেখাই। প্রচণ্ড গরম রয়েছে, এই গরমের মধ্যে টুপি পরে বেরিয়েছি। তো চলো তোমাদেরকে লোকেশনটা দেখাই। যখন আমি এসেছিলাম তখন এদিক থেকে নৌকা ধরেছিলাম, অর্থাৎ এই পর্যন্ত তখন জোয়ার ছিল, আর আজকের কিন্তু জোয়ার নেই, আর তাই এগুলো প্রায় শুকনো। আর এদিকটাতেও প্রচুর একেবারে যে ম্যানগ্রোভ গাছ হয় সেই গাছে পরিপূর্ণ, এদিকটা তো টোটাল ম্যানগ্রোভ গাছে পরিপূর্ণ আর ভেরি কাটা হয়েছে। গত বছর ঠিক এই দিকটা থেকে আমি পেরিয়েছিলাম, আর আজকের আমাদেরকে যেতে হবে ঠিক ওই দিকটাতে নৌকা ধরার জন্য। নৌকা ধরতে হবে ঠিক এদিকটা থেকে। এদিকটা থেকে মানুষ যাতায়াত শুরু করেছে, প্রচুর মানুষ কিন্তু নৌকার জন্য ওয়েট করছে, ওদিকটাতে গিয়েছে নৌকা ধরে বলে। আর এদিকটাতে ভেরি তৈরি করা হয়েছে, অর্থাৎ মৎস্য চাষের জন্য যে ভেরি হয় সেই ভেরি নির্মাণ করা হয়েছে এই দিকগুলোতে। তো চলো নৌকায় উঠে তোমাদের সাথে কথা বলছি। নৌকাতে অর্থাৎ বোটে ওঠার জন্য কিন্তু লাইন দিতে হবে, প্রচুর লাইন পড়ে গিয়েছে, যেহেতু আজকে ফ্রির ব্যাপার রয়েছে তাই কিন্তু লোক দলে দলে লাইন দিয়েছে, আর এই লাইন থেকেই আমাদেরকে নৌকাতে উঠতে হবে। তো এই হলো নৌকা ঘাট, এখান থেকে যাবতীয় নৌকাগুলো ছাড়ছে। আর আমার পিছনে পিছন দিকটাতে প্রচুর মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে, তারা নৌকায় উঠবে। এগুলো কিন্তু আজকে টোটালি ফ্রি রয়েছে, আর আমরা এখান থেকেই আজকে নৌকাটায় উঠবো। অনেকক্ষণ লাইনে থাকার পর অবশেষে নৌকা পেয়েছি, ফ্রি কলে নৌকা চড়ছি। আর দলে দলে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর নৌকা রয়েছে এই মুহূর্তে গঙ্গাতে। তারা কিন্তু আস্তে আস্তে ঠিক এই দিকটাতে যাচ্ছে, আমরা যে দিকটাতে যাচ্ছি অর্থাৎ যে দিকটাতে পূজা চলছে। দাদা জল ছেড়েছে দাদা। প্রচুর লোক কিন্তু যাচ্ছে, প্রচুর দর্শনার্থী কিন্তু আজকে যাচ্ছে। আজকের দিনটার জন্য সকলের জন্য ফ্রি। আর ঠিক পাটা দেখাই, কাদায় ভর্তি হয়ে গেছে, পা ভিজিয়ে নদীতে চলেছি এই মুহূর্তে। টোটাল ভিউজটা দেখো, একটা অসাধারণ লেভেলের ভিউজ। আর ফোনটা পড়ে গেলেই চলে যাবে অনেকটা। ও অসাধারণ লেভেলের একটা কিন্তু পরিস্থিতি চলছে। নৌকা চড়ার অভিজ্ঞতা আগেও অনেকবার হয়েছে, এটা প্রথম নয়। আজকেরও নৌকা চড়ছি, নৌকা চড়াতে আলাদা একটা রোমাঞ্চ রয়েছে। তো চলো এবার একেবারে মন্দিরের দিকে যাই, গিয়ে আর ওখানকার যে টোটাল পরিস্থিতিটা চলছে সেটা তোমাদেরকে দেখাই। চলে এসেছি এই দিকটাতে, এইখানে মোটামুটি সব বোটগুলো গিয়ে থামছে, এখানে দর্শনার্থীদেরকে নামিয়ে দিচ্ছে। আর কাতারে কাতারে কিন্তু দর্শনার্থী ফিরেও আসছে, দেখা যাচ্ছে যে প্রচুর দর্শনার্থী কিন্তু যারা পুজো দেওয়া হয়ে গেছে তারা কিন্তু ফিরে আসছে।
আর এদিকটাতে আমাদের বোটটা সবে মন্দিরটা অর্থাৎ জঙ্গলের ভিতর দিকটাতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এদিকটাতে আমরা ঘুরে ঘুরে যাব, অনেকটা পথ এদিক থেকে ঘুরিয়ে নেবে, কারণ নৌকা বরাবরই স্রোতের অনুকূলে যায়, তো সেইভাবে এখান থেকে নৌকাটাকে ঘোরানো হচ্ছে। এদিকটাতে প্রচুর দর্শনার্থী পূজা দেওয়ার পর চলে যাচ্ছে। ভালো লেগেছে, ভালো লেগেছে, চলো। এ কথাটা বলছি, এদিকে কিন্তু প্রচুর দর্শনার্থী, প্রচুর মানুষ কিন্তু এখনো পর্যন্ত জঙ্গলের ধারে এসে ওয়েট করছে নৌকার জন্য। আর এটাই হচ্ছে মেন গেট, এখান থেকে সমস্ত নৌকাগুলো বোটগুলোকে একেবারে মন্দিরের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানেও মানুষ কিন্তু অপেক্ষা করছে, পরপর প্রচুর বোট রয়েছে। এদিকটাতে আমি আগের বারে এসেছিলাম, আগেরবার দেখেছিলাম, গুণে শেষ করা যাবে না, এত মানুষের উৎসাহ রয়েছে এই জঙ্গল পূজাতে, এত মানুষের উদ্দীপনা রয়েছে। তারা কিন্তু অনেক সকাল থেকে অনেক ভোর থেকে এসছে। আর আমাদের এই পথটা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল, তো আমরা একদম ঘাটের দিকে যাচ্ছি। আমাদের নৌকাটা কিন্তু এবার ঘাটের কাছে নামবে। এখানে প্রচুর কেওয়াজ আছে, তাই বাকি অংশটা আর দেখাচ্ছি না।
কটা বাজে? জোয়ার আছে তো, জোয়ার আছে, জোয়ার আছে।
জঙ্গল পূজার যে মন্দির, সেই মন্দির, এই মন্দির জুড়ে আজকের পূজা চলছে। প্রচুর মানুষ কিন্তু এই সময় পূজা দিচ্ছে। ভিতর দিকটাতে দেখি, এই পূজার অন্যতম একটা আকর্ষণ থাকে, সেটা হচ্ছে মুরগি ছেড়ে দেয়। যারা মানত করে তারা মোরগ মুরগি ছেড়ে দেয়। দেখতে পাচ্ছ মন্দিরের চালাতে কিন্তু অনেক মোরগ আছে, আর মানুষ এখানে ঠিক মন্দিরের সামনেটা কিন্তু ধূপ বাতি দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। ওপর থেকে ভিউজটা তোমাদেরকে দেখায়, প্রচুর মানুষ অপেক্ষা করছে, আর তারা কিন্তু পূজা দেবে বলে মূলত এসছে। প্রচুর লাইন পড়ে গেছে এই মুহূর্তে। একেবারে মন্দিরের ভিতরে অংশ, পরপর অনেকগুলো ঠাকুর রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু ঢাক বাদ্যযন্ত্র সহকারে পূজা চলছে। গঙ্গা দেবী রয়েছে, মা মনসা রয়েছে, বনদেবী রয়েছে, গাজী সাহেব রয়েছে, প্রচুর কিন্তু ঠাকুর রয়েছে। একেবারে মন্দিরে যে ভিতরে অংশ সেটা তোমাদেরকে পরপর আমি দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে বাদ্যযন্ত্র সহকারে পূজা অর্চনা চলছে। তো চলো মন্দিরের ভিতরে অংশটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই।
আপনাদের পুজো, আপনারা নিজে নিজের দায়িত্ব সহকারে এই পুজোটা অংশগ্রহণ করুন। আমরা আপনাদের সহযোগিতা একান্তভাবে।
আজকের এই বনবিবি পূজায় অর্থাৎ জঙ্গল পূজায় পেয়ে গিয়েছি লোকাল এক দাদাকে, বিদ্যা দাদাকে। তার কাছে জেনে নেবো পূজার মাহাত্ম্যটা কি। বছরে একবার পূজা হয়, আজকের জন্য সকলের জন্য খোলা।
হ্যাঁ, বছরে একবার। আজকের ফ্রি।
আর কি কি ঠাকুর রয়েছে এখানে? তবু
ওখানে আছে তোমার কালী ঠাকুর আছে, বনবিবি ঠাকুর আছে, গঙ্গা ঠাকুর আছে।
সাতটা ঠাকুর আছে, মোট সাতটা ঠাকুর রয়েছে। অন্যান্য দিন কি স্থানীয় লোকেরা পূজা অর্চনা দেয়?
দেয় না, যখন কাঁকড়া ধরতে যায় বা মধু কাটতে যায় তখনই পূজা দিয়ে যায়।
মানে তখন একবার মানে মাকে স্মরণ করে বেরোয়, আর বছরে একবার এটা নির্ধারিত দিনে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার পূজাটা হয়।
পূজাটা হয়।
আর আজকে সমস্ত দর্শনার্থীদের জন্য, মানে যারা আসছে বাইরে থেকে তাদের জন্য বোট ফ্রি।
Boat free.
পূজাটা শুরু হয়েছে আনুমানিক তাও কত বছর হবে?
ষাট বছর।
ষাট বছর। মানে এই জঙ্গলে পূজাটা আগে চলছে, আনুষ্ঠানিকভাবে প্রায় ষাট বছর হচ্ছে। মানে আগে মানুষ পূজা দিত, আর এটা আনুষ্ঠানিকভাবে এই কয়েক বছর হচ্ছে, তাই তো?
ষাট বছরই হচ্ছে।
ষাট বছর হচ্ছে। মেলাতে আমি দেখলাম অনেকে কিন্তু মানসিক হিসেবে মোরগ মুরগি দিচ্ছে, এই ব্যাপারটা কি?
ওগুলো যাদের মানসিক করা আছে মানসিকের জন্য দেয়, ঠিক আছে। এবছর একটা নিয়ে গেলে সামনের বছর দুটো দিতে হবে,
এক বছর একটা নিয়ে গেলে এখান থেকে সামনের বছর দুটো রিটার্ন দিতে হবে। আর এখানে যেগুলো ছেড়ে দিয়ে যায় এগুলো কি পাবলিক কেউ ধরে না, এখানে থেকে যায়?
ওখানে থেকে যাবে,
মানে এখানে সারা বছরের জন্য তারা জঙ্গলে চলে যায়।
জঙ্গলে থেকে যাবে।
এবার বাঘের খাদ্য হতে পারে বা তারা তাদের মতন বেঁচে থাকে। জঙ্গলে ঢোকার অভিজ্ঞতা আগে ছিল, কিন্তু বরাবরই আমি যখন এই জঙ্গল পূজাতে আসি, এই জঙ্গলগুলো এন্টায়ার যে জঙ্গল রয়েছে, অর্থাৎ যে ব্যারিকেড করা রয়েছে, অর্থাৎ নেট দিয়ে ঘেরা রয়েছে, এই জঙ্গলের ভিতর কিন্তু অবিচল মানুষ ঘোরে। মানুষ চতুর্দিকে বসে আড্ডা মারে এই ঠান্ডার ভিতরে, কারণ এরপরে এই সুযোগটা আর পাওয়া যায় না। আমরাও ঠিক এই জঙ্গলের ভিতর দিকটা ঢুকেছি, আর মানুষ যেভাবে আড্ডা মারছে সেই অংশটা এবং ভিতরের যে আজকে যে মেলার পরিস্থিতিটা চলছে সেটা তোমাদেরকে দেখায়, অর্থাৎ জঙ্গলের ভিতরে কী পরিস্থিতি চলছে সেটা দেখাচ্ছি। সম্পূর্ণ ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কিন্তু আসা টোটালি নিষেধ, কারণ এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, কারণ বাঘের একটা ভয় থাকে। আর আজকের দিনে কিন্তু কয়েক হাজার মানুষ এখানে রয়েছে। হেতাল আছে, গরান গাছ রয়েছে, আর যাবতীয় ম্যানগ্রোভ গাছ, আর সব জায়গায় যেটা থাকে অর্থাৎ মদ খদ্দের উৎপাত, এখানেও সেই মদ খদ্দের উৎপাত রয়েছে, অর্থাৎ মদের বোতল পড়ে রয়েছে, সেগুলো দেখা যাচ্ছে। আর মানুষ কিন্তু যতটা পারছে জঙ্গলের ভিতর দিকে ঢুকে যাচ্ছে। আর বেশি দূর যাব না, আস্তে আস্তে এই দিকটাতে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ ঘন জঙ্গল মানে সেখানে বিপদ থাকে। কেবল যে পশু পাখির বা হিংস্র জীবজন্তুর ভয় তা নয়, তার সাথে কিছু দস্যু মানুষও থাকে, তাদের তারা কিন্তু এই সমস্ত সুযোগগুলো নেয়, এই সমস্ত সুযোগের অপেক্ষায় থাকে। বিশেষ করে বর্তমান দিনে চোর চিটিংবাজদের যেভাবে উপদ্রব বেড়েছে, তাতে করে জঙ্গলের বেশি গভীরে যাব না। এই চত্বরটা তোমাদেরকে একটু দেখাই। আর সুন্দরবনের যে পরিস্থিতি, সুন্দরবনের যে ভালোবাসা, সুন্দরবনের যে ঐতিহ্য, গরান গেওয়া, এগুলো তো আছে, এগুলো তোমাদেরকে একটু দেখাই। জঙ্গলটা ওভারেজ যে টোটাল জঙ্গলের যে ভিউজটা ওভারঅল সেটা একটু পরপর দেখানোর চেষ্টা করি, চলো দেখো।
অর্ঘ মন্ডল, বাড়ি ভাঙড় থানা, মায়ের পূজা অর্চনার জন্য একান্ন টাকা মুক্ত হস্তে দান করলেন। মনোরঞ্জন রায়, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজ করছে, আপনি ঘষিঘাটে চলে যান। যারা মন্দিরের সামনে, মন্দিরের সামনে যারা ধূপ বাতি জ্বালাচ্ছেন, ধূপ বাতি জ্বালাচ্ছেন, আপনারা ধূপ বাতি নিজের দায়িত্ব সহকারে জ্বালাবেন, কোন রকম যেন ওখানে বিশ হাজার উপর। স্বপন মন্ডল, বাড়ি হলদিয়া, দাদাভাই মায়ের পূজা অর্চনার জন্য এবং মায়ের মন্দিরের উন্নতি কল্পে একশো এক টাকা দিয়ে সাহায্য করলেন। সামনে যে সেই প্রচার কেন্দ্রে চলে আসুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। জয় অষ্টমীর মানসিক।
সত্যি কথা বলতে সুন্দরবনের যে সৌন্দর্য সেগুলো কিন্তু লুকিয়ে রয়েছে এই নদীতে। নদীর বুকে আজকের অজস্র বোট রয়েছে, জাহাজ রয়েছে, ছোট ছোট বোট রয়েছে, নৌকা রয়েছে। এখনো পর্যন্ত মানুষ আসছে, তারা আজকের এই যে সান্ধিক্ষণ, সেই সান্ধিক্ষণের সাক্ষী থাকবে। আর একই সাথে পূজা অর্চনা সেটা তো রয়েছে। মানুষের চিরন্তন বিশ্বাস, অলৌকিক বিশ্বাস আর লৌকিক বিশ্বাস যাই বলি না কেন, সব কিছু বিশ্বাসের উপর ডিপেন্ড করে। আর সেই মতো কিন্তু মানুষ কিন্তু আজকের এসছে, প্রচুর মানুষ এসছে। এবার ফেরার পালা, ফিরে যাব। অনেকক্ষণ ছিলাম, প্রচণ্ড গরম আর প্রচণ্ড মানুষের ভিড় ছিল, প্রচুর মানুষ কিন্তু এই সময় ফিরে যাচ্ছে, আমরাও ফিরে যাচ্ছি। নৌকার যে পরিস্থিতি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। প্রচুর নৌকা রয়েছে এই সময়, আর আমি যে নৌকাতে রয়েছি এই নৌকাটাও ফিরে যাবে। অ্যাকচুয়ালি আজকের ফ্রি, কিন্তু মাঝি বলছে কিছু টাকা দিতে হবে, সেই নিয়ে একটু কেওয়াজ চলছে। তো চলো।
এই ওই মালটা নিয়ে গেলে ভাল লাগতো।
গ্রামের মেলা এমনটা হয়, ফাঁকা ফাঁকা বাদায়, অর্থাৎ মাঠ জুড়ে সমস্ত দোকানপাটগুলো থাকে। আর আজকের এই সুন্দরবন মেলায় এসে, জঙ্গল পুজোতে এসে আমাদের এখন শখ হয়েছে বিরিয়ানি খাওয়ার, তাই কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য এই মাঠটাতে এসেছি। এই মাঠটা জুড়ে সারা তিন দিন ধরে প্রোগ্রামটা চলবে। আর এখন বিরিয়ানি খাওয়ার জন্য আমাদের ছেলেরাও গিয়েছে। বিরিয়ানির দাম এখানে আশি থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত রয়েছে। সমস্ত এলাকা জুড়ে কিন্তু প্রচুর দোকান বসেছে। আর এই মাঠটার একেবারে সামনের দিকে যে টেন্টটা রয়েছে, অর্থাৎ যে স্টেজটা রয়েছে, সেই স্টেজে কিন্তু প্রোগ্রাম হবে। তিন দিন প্রোগ্রাম হবে, যাত্রা অনুষ্ঠান হবে, গাজন হবে, এই সমস্ত কিছুগুলো হবে। সুন্দরবন জঙ্গল পূজার ব্লগটা এখানে শেষ করলাম। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা থেকে শুরু করে ঐতিহ্যবাহী মেলা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।